নাম না।
ও এসি ইয়ে আছে না, চার্জার আছে না?
হ্যাঁ আছে।
কি কোম্পানিটা আছে? ষোলো বছর।
সুলভের থেকে সর্বোচ্চ যদি ভালো লেভেলের মেশিন নিতে চান, এই যে এসিআই নেন, এই যে ইনি নিচে এটা এসিআই, আগে ব্যাপারগুলো বুঝতেই হবে। ব্যাটারি, এর হচ্ছে ব্যাটারি হলো মেন। ব্যাটারি মনে করেন যে ভালো মন্দ মিডিয়াম, যেমন এইগুলো ধরেন এইট এম্পিয়ার ব্যাটারি, এইগুলো আছে সিক্স এম্পিয়ার ব্যাটারি, আরেকটা আছে সেভেন এম্পিয়ার ব্যাটারি, আরেকটা আছে এইট এম্পিয়ার ব্যাটারি। আর এই যে এসিআই কোম্পানি, এটি হচ্ছে নাইন এম্পিয়ার ব্যাটারি। এই দেখেন বারো ভোল্ট নাইন এম্পিয়ার, এটা সর্বোচ্চ ভালো ব্যাটারি দিয়ে এই এসিআইতে। আর পৃথিবীর কোনো মেশিনই নাইন এম্পিয়ার ব্যাটারি নাই। যদি ভালো দেন তাহলে এই একটা মেশিন নেন, আর যদি নর্মালের ভিতরে নিতে চান সেটাও আছে। এখন কোনটা দেখাবো?
না, আমি নিছিলাম হচ্ছে সত্যি কথা যেটা ষোলো ওইটা
সুলভ মেশিন ভালো না, ওতে সেভেন এম্পিয়ারের ব্যাটারি থাকে। আমি বিক্রি করেছি সুলভ, আজকে ওই যে সুলভ সকালবেলা একজনে দুটিয়ে সেরিয়ে দিছি, তার বিলও আছে আমার কাছে, আমার কাছে নিয়ে গেছিল, বেশি দিন ওই নেই, দুই বছর মতো হইছে।
কেমন ওটা ভালো।
তা ওতে তো কোনো ই নেই, তারপরেও আমি ওনারে সেরিয়ে দিলাম ওনার।
দুই দুই বছর দুই বছর কি আপনি কম মনে করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
একটা মেশিন দুই বছর কম মনে করেন?
দুই বছর কম, আরে এ আপনার চার পাঁচ বছর যাবে, এ চার পাঁচ বছর যাবে, কথা বোঝেন নাই?
আর দাম কত?
এ চার পাঁচ বছর যাবে। এখন এইটা নেবেন না নর্মালের ভিতরে নেবেন বা মিডিয়ামের ভিতরে?
না, নিলে ভালো নেই, আমাদের অনেক সমস্যা।
আরে বিষয় হচ্ছে কি, আমি কথার বলি, আপনার ভালো মন্দ কোন জায়গা বলবেন, ভালো মন্দ ব্যাটারিতে আসবে, এ চলবে ব্যাটারিতে, এই মেশিনটাই চলে ব্যাটারির উপরে, আর তো কিছু না, মোটর আর ব্যাটারি। এখন মনে করেন আপনি ছয় এম্পিয়ারের ব্যাটারি নিলেন, সেভেন এম্পিয়ারের ব্যাটারি নিলেন, তাতে কোনো আপনার লস।
আমাদের দাম কম বেশি আছে না, যে যেরকম চাহিদা সে সেরকম নেয়।
দাম কম বেশ আছে এই যে এই জায়গায়, আমি তো সেই কথাই বলছি, এই জায়গায় দাম কম বেশ।
হ্যাঁ, এটার দাম কত?
এইগুলো সাঁইত্রিশশো টাকা আপনার দাম পড়বে। আর এই যে ককটেন ওগুলো চৌত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে। আর এই যে বাইরে একটা আছে, এইগুলো বত্রিশশো টাকা পড়বে, তাই না, সরি বত্রিশশো টাকা পড়বে। দেখেন কোনটা নেবেন।
লাভ নাই আপনার কাছে।
সুলভও ভালো না ভাই, আমিও একসময় বেচেছি, ওর রেজাল্ট ভালো না।
নেই আপনার কাছে।
না ও বেশি না, আমি বেচতাম আগে, এখন বেশি না, ও ভালো না, রেজাল্টই ভালো না। ও ব্যাটারি বসে যায়, এ হয় তা হয়, বিভিন্ন সমস্যা।
আর এই ইঞ্জিনগুলো কত করে বিক্রি করেন?
তেরো হাজার পাঁচশো টাকা। আর যদি এটা দেখাতে চান আমি দেখাতে পারি, দেখতে দেখাবো।
এটা কি পেট্রোলে চলে?
ভাই, এটা পেট্রোলে এক ঘন্টায় কত?
ওরা এক লিটারে দেড় ঘন্টা চলে, দেড় ঘন্টা সার্ভিস পাবেন, ওটা অনেক সুবিধা আছে ভাই।
এটা কি টেন ইঞ্চি ভাই?
এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দিয়ে আছে, এই যে ওনার গ্যারান্টি যে কার্ডে লিখে দিচ্ছে দোকান।
ওয়ারেন্টি কি তিন বছর?
আপনার আমি পাঁচ বছর দেবো, কোম্পানির ওয়ারেন্টি আছে, তারপরে আমার ব্যক্তিগত আমার দোকান থেকে আপনার ওয়ারেন্টি মোটামুটি পাঁচ বছর পাবেন।
তাহলে এবার দামে আসেন। আমি তো মাছ ধরে।
আর এখানে আসলে সুলভ নেই।
ঘটনা হচ্ছে কি, আমার কথা শুনুন, লিগালি সুলভ আমি আগে বেচতাম ভাই, সুলভের রেজাল্ট ভালো না এই মেশিন জগতে।
আমার এখানে দুটো আছে সুলভ, আমার এখানে দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি যে দুটো আছে ওই জায়গায়।